মুসা আলাইহিস সালাম নদীর তীরে দাঁড়িয়ে তার লাঠি দিয়ে নদীতে আঘাত করলেন। মুহূর্তের মধ্যে নদীর পানি রক্তে রূপান্তরিত হয়ে গেল। মিশরের বুকে সূর্য উঠেছে আগের মতোই। ফেরাউন এখনও তার সিংহাসনে বসে নিজেকে প্রভু দাবি করছে। তার প্রাসাদের বাহিরে নীল নদী শান্তভাবে প্রবাহিত, যেন মিশরের জীবনধারা তার বুকেই চলমান। হযরত মুসা আলাইহিস সালাম বহুবার ফেরাউনের কাছে এসে বলেছিলেন, হে ফেরাউন, আল্লাহর আদেশ মানো, বনি ইসরাইলকে মুক্তি দাও, তারা যেন আল্লাহর ইবাদত করতে পারে। কিন্তু ফেরাউন বিদ্রুপ করে বলতো, হে মুসা, তুমি কি আমাদেরকে তোমার জাদু দিয়ে মুগ্ধ করতে এসেছ? ফেরাউনের অহংকার ও অবিশ্বাস দেখে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, তুমি তোমার লাঠি নিয়ে নীল নদীতে আঘাত করো। মুসা আলাইহিস সালাম নদীর তীরে দাঁড়িয়ে তার লাঠি নদীতে আঘাত করলেন। মুহূর্তের মধ্যে স্বচ্ছ নীল নদীর পানি ধারা থেমে গেল। এক ভয়ঙ্কর পরিবর্তন ঘটল। নদীর পানি গাঢ় লাল রঙে রূপান্তরিত হতে শুরু করল। ঢেউয়ের সাথে ছিটকে আসা পানিও ছিল ঘন রক্ত। যেখানেই পানি ছিল, কূপ, হ্রদ, নদী, এমনকি তাদের বাড়ির পাত্রে ভরা পানিও সবই রক্ত পরিণত হলো। গরমে পিপাসায় কাতর মিশরীয়রা পানি খুঁজে ফিরছে। একজন দৌড়ে এসে নদী থেকে পানি তুলে পান করতে গেল, কিন্তু ঠোঁটে ছোঁয়াতেই বুঝল এটি পানি নয়, দুর্গন্ধযুক্ত রক্ত। তারা বনি ইসরায়েলদের কাছে গিয়ে পানি চাইল। বনি ইসরায়েলেরা যখন পানি দিল, তাদের হাতে নেওয়ার সাথে সাথেই পানি রক্তে পরিণত হয়ে গেল। প্রাসাদে বসে ফেরাউনও খবর পেল তার প্রাসাদের ফোয়ারা থেকে পানি নয়, রক্ত বের হচ্ছে। অসহায় হয়ে সে মুসা আলাইহিস সালামের কাছে দূত পাঠালো। ফেরাউন মুসা আলাইহিস সালামকে বলল, হে মুসা, তোমার প্রভুর কাছে দোয়া করো যাতে এ শাস্তি চলে যায়, আমি বনি ইসরায়েলকে যেতে দেব। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ শাস্তি তুলে নিলেন। নদীর পানি আবার স্বচ্ছ হয়ে গেল, কূপ ও পাত্রের পানি স্বাভাবিক হলো। কিন্তু শাস্তি চলে যেতেই ফেরাউন তার কথা ভঙ্গ করল। সে বলল, আমি তোমাদের যেতে দেব না। মুসা আলাইহিস সালাম জানতেন ফেরাউনের হৃদয় কঠিন হয়েছে, তাই আল্লাহর পক্ষ থেকে পরের শাস্তি পঙ্গপাল, উকুন, ব্যাঙ অচিরেই আসতে চলেছে। তাই সাথেই থাকুন এক বিস্ময়কর ঘটনা জানার জন্য।